এখানে কি কি মার্কা আছে বলেন তো?
ধানের শীষ।
আর?
দাঁড়িপাল্লা।
আর?
ঘোড়া।
আর?
কলা।
কলা। আমরা এখন হচ্ছে এটার ভাগ্য পরীক্ষা। ভাগ্য আসলে তকদির বিশ্বাস করে ইমানের অংশ।
হ্যাঁ।
এবং আমি বিশ্বাস করি নাসিরনগরের আগামী দিনের সংসদ যিনি হবেন, ওনার নাম ইতিমধ্যে লেখা হয়ে গেছে। এখন আমরা একটা ভাগ্য পরীক্ষা দিব, এটা উল্টায় ধরবো, দেখি কার ভাগ্যে বা কার নামটা বেশি ওঠে, আর এটার সাথে পরবর্তীতে মিলে কিনা, এটা আসলে ক্ষীণ একটা বিষয়, নাও মিলতে পারে। তবে আমরা আসলে মজার জন্য বা দেখবো আসলে কার পক্ষে রায় বেশি ওঠে। শুরু করা যাক। আপনি তো দাঁড়িপাল্লার পক্ষের লোক।
জি ভাই।
মাঠ করতেছেন, কাজ করতেছেন জানি। এখানে চারজন এমপি সাহেবের চারটা প্রতীক আছে, ঘোড়া, কলার ছড়ি, ধান, দাঁড়িপাল্লা। আপনার পছন্দের ব্যক্তির প্রতীকটা আপনি এখান থেকে তুলতে পারেন কিনা আমরা দেখবো। এটা এমনি আমরা লটারি খেলতেছি, দেখি তুলতে পারেন কিনা। যে কোনোটা উঠতে পারে, না উঠতে পারে, কেউ সাইড থেকে কোনো কিছু বলবেন না। চারটায় দেওয়া আছে এখানে, যেটা খুশি তোলেন। কি তুলছেন দেখেন তো, দেখান এদিকে একটু। ঘোড়া তুলছেন না? ঠিক আছে, তোলো। আরে সর্বনাশ, কিভাবে তুললা? হ্যাঁ?
Yes.
Yes. দেখুন, একটা নেন, চারটা মার্কা আছে, যে কোনো একটা তোলেন। কি তুলছেন দেখান তো, দেখান আমারে, দেখান কি উঠছে। কলার ছড়ি। আমি তো ধানের শীষের লোক, দেখি ধান তুলতে পারেন কিনা। একটা নেন, দেখি ধান তুলতে পারেন কিনা। যেটা মন চায় নেন। তুলেন যেটা মন চায়। কি তুলছেন? কি তুলছো দেখি? দেখাও, এদিকে দেখাও।
ধানের শীষ।
ডিবাজর থেকে দেখার কোন শেপ আছে?
না, দেখার শেপ নাই।
শেপ আছে? শেপ আছে? তাহলে আপনি ধরেন, আপনার পছন্দের প্রার্থীর আপনি বাচ্চা নেন, দেখে নিতে পারেন কিনা। কি তুলছেন? মার্কা চারোটা আছে, আপনি যে দলে ভোট দিবেন ওই দলের মার্কাটা তুলতে পারেন কিনা আমরা দেখবো।
আমি তো ধানের শীষ সমর্থন।
পারলে তুলেন, সমস্যা নাই, যে কোনো একটা তুলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, ধানের শীষ আসুক।
ঠিক আছে, দেখেন তো, ঠিক আছে।
তুলে লাইন।
আর মেলা নিয়ে
আমি মেলাইতাম না।
কি তুলছো? এই দেখি, দেখাও।
ওরা আমার ভাগ্য তো কলা চুরি না।
দেখি আপনি তুলতে পারেন কিনা। কি তুলছেন দেখেন তো? এটা থেকে আমার কোনো কারচুপি আছে? আপনি এখানে দাঁড়ায় আছেন, আপনার পছন্দের প্রার্থীর মার্কাটা তুলতে পারেন কিনা দেখেন। দেখেন, তুললেন। কি তুলছেন? কি তুলছেন? কোন দলের পক্ষে আপনার ভোট হবে?
মানে ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে। এখন থেকে ধানের শীষের মার্কাটা তুলতে পারেন কিনা।
কি তুলছেন আপনি? না দিকে বলেন তো কি তুলছেন? মার্কা কোনটা? মার্কা কোনটা? এটা কি, কি তুলছেন? ঘোড়া উঠছে। আপনার মার্কা কি এমনি?
আমার মার্কা তো এখনো সিদ্ধান্ত হইছে না।
আচ্ছা, ঠিক আছে, বাস। যেটা মন চায় একটা নেন, যেটা মন চায় নেন। ঘোড়া, ধান, দাড়িপাল্লা, কলার ছড়ি। নেন দেখি, বিসমিল্লাহ করে। কি নিছেন দেখান তো, এদিকে দেখান আমারে। দাড়িপাল্লা। ভাই তুলেন তো চারটার মধ্যে যে কোনো একটা, দেখি কোন দলের মার্কাটা ওঠে। কি তুলছেন? ধানের শীষ। চারটে আছে এখানে। কি তুলছেন? চারটার মধ্যে একটা আছে ধান। টান দেন, বের করেন। কি তুলছেন? কি তুলছো? দেখাও। ঘোড়া। আচ্ছা, কোন দল করেন? কারে তুলবেন? কোন দল করেন?
আমার দল নাই।
দল নাই। কি তুলছেন দেখেন তো?
ঘোড়া।
ঘোড়া, ওকে। কি তুলছেন দেখেন তো? দাঁড়িপাল্লা। কি তুলছেন? এটা কি? এখানে দেখি। কি নিছেন দেখান তো? দেখান, আমাদেরকে দেখান। দাঁড়িপাল্লা। কি তুলছেন দেখান। কলার। কি তুলছেন দেখান তো? কারটা ওটা দেখতাম আমরা। কি তুলছেন?
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
কি তুলছো দেখি? ঘোড়া। পারেন, দেখি কোনটা তুলতে পারেন। হ্যাঁ, আচ্ছা, যারা আপনার হাতে তুলছেন দেখেন তো কোনটা? কিতা তুলছেন? কলার ছড়ি তুলছেন। এমনি আমরা একটা ভাগ্য পরীক্ষা করতাম। কি তুলছেন দেখি? ঘোড়া। দেখি, দেখান তো। কি নিছেন? ধানের শীষ।
ভাই, দাড়িপাল্লাটা যেন উঠে।
কি তুলছেন দেখান? কি তুলছো দেখি? চারজনের মধ্যে একজন আপনার প্রতীক আছে। কি নিছেন দেখান তো?
ঘোড়া।
ঘোড়া।